যাবে ও যেন যেন কাঁকড়া বিষের মতো ওর পাশু লেগে থাকবে সব সময়।
আছে আমি জ্বালানি নিয়ে আসছি আমার ছেলের আমি করে। তা আস্তে আস্তে বলছে, ও মেয়ে বলছে কি বলে দিব, তা ও বলছে কি না যদি বলে দিস তা খুব খারাপ হবে। হ্যাঁ, এইটা শুনতে শুনতে আমরা কিছু বলিনি, আমরা চলে এসেছি আমাদের ঘরে। তারপর সকালবেলায় শুনছি যে মেয়ে মারা যাচ্ছে, তখন যাচ্ছে আমাদের ঘরের দিকে নিয়ে যাচ্ছে। আমি গিয়ে সকাল কালকে দেখলাম, তখন আমার ছেলে আর আমি বলছি যে এটা তো কালকে আমরা দেখলাম রে বাবু, তো বলে হ্যাঁ দেখেছো, ওই তাহলে নিশ্চয়ই একটা ঘটনা হচ্ছে।
দশম শ্রেণীর ছাত্রীকে কুপ্রস্তাবের জেরে গড়ায় দড়ি দিয়ে অভিমানে আত্মহত্যা। উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের হিঙ্গলগঞ্জের লেবুখালীর দশম শ্রেণীর ছাত্রী ছিল বছর পনেরোর প্রিয়াঙ্কা দাস। বাবা পাঁচু দাস। দিন আনা দিন খাওয়া পরিবারের সন্তান ছিল প্রিয়াঙ্কা। বাবা পাঁচু দাস খেয়ার বোট চালিয়ে কোনো রকমের সংসার চালান। চলতি মাসে দোসরা ফেব্রুয়ারি প্রিয়াঙ্কা গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে এবং তার ঘর থেকে উদ্ধার হয় সুইসাইড নোটে দেখতে পাওয়া যায় প্রিয়াঙ্কার বাড়ির পাশের বাসিন্দা দুখিরাম দাস সবসময় প্রিয়াঙ্কাকে উত্ত্যক্ত করতো এবং তার সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হওয়ার কথা বলতো, কিন্তু প্রিয়াঙ্কা রাজি না হয় পয়লা ফেব্রুয়ারি রাতে প্রিয়াঙ্কাকে একা পেয়ে দুখিরাম নিজের মনোবাসনা পূর্ণ করেন এবং এই কথা সে কাউকে যেন না জানায়, জানালে মেরে ফেলা হবে বলে হুমকি দিয়েছিল। সেই ভয়ে কাউকে কিছু না বলেই এই পথ ধারণ করেন।
এখানে একটা ঘটনা ঘটে গেছে, সত্যি দুর্ঘটনা, নিন্দনীয় ঘটনা, যেখানে তৃণমূলের এক মেম্বার, সে কিনা তৃণমূলের এক গুন্ডা, পিষান পাশাচ, কি বলবো মানে ভাষা নেই, একটা বাচ্চা মেয়েকে ধর্ষণ করে তাকে মৃত্যুর পথে ঠেলে দিয়েছে। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এর ভীষণভাবে নিন্দা করছি। আগামীতে যাতে এই ঘটনা কোনোদিন না ঘটে তার জন্য এবং এই ঘটনাটা নিয়ে আমরা বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনের পথে আমরা নামব। আমরা ভারতীয় জনতা পার্টি এরকমই চাই যে সুখে শান্তিতে প্রত্যেকটা মানুষ থাকুক, সবার পাশে আমরা থাকব। এইভাবে মা বোনেরা যেন আরামে ঘুরে বেড়াতে পারে আমাদের এরিয়াতে, কোনো রকম অসুবিধা যেন কারণ না হয়।
আপনারা কি দেখলেন এসে?
আমরা দেখলাম সত্যি অসহায় এই পরিবারটি, সত্যি অসহায়। তাদেরকে ধমকি দেওয়া হয়েছে যে আপনারা কোনো কেস করবেন না, কিছু করবেন না। তার সত্ত্বেও এই যে এনারা দাঁড়িয়ে আছেন, আমি সত্যি আমি ওনাদের কাছে ধন্যবাদ জানাবো, যে সম্মান জানাবো যে ওনারা এইভাবে শক্ত হয়ে এখনও দাঁড়িয়ে আছেন, আগামীতে দাঁড়িয়ে থাকবেন আশা করি। এবং মেয়েকে যারা এই মৃত্যুর পথে ঠেলে দিয়েছে তাদের উপযুক্ত শাস্তি যাতে হয় তার জন্য উনি চেষ্টা করছেন। আর আমিও আমাদের পার্টির পক্ষ থেকে আমরা সবাই মিলে এই আন্দোলনের সঙ্গে ওনার সঙ্গে আমরা থাকব। এই এই সময়ে যদি ওনার যদি কোনো শাস্তি না হয় আমরা কিন্তু আন্দোলনের পথে নামব, যাতে ওনাকে শাস্তির পথে ঠেলে নিয়ে যাওয়া যায়।
আপনার নাম?
আমার নাম পুষ্পেন্দু রায়, হিঙ্গলগঞ্জ মণ্ডল ওয়ান বিজেপির সভাপতি।